Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আলোর আর আজকের দিনটাই একটু ঘোরাঘুরি করবে, কাল থেকে আবার স্কুল, তাই তো আলো? আর তোমার একদম পুজো পুজো সব শেষ, শুধু আজকের দিনটাই বাকি। আজকের দিনটা একটু মানে পড়াশোনা না করে ঘুরে টুরে নিই, কাল থেকে আবার হচ্ছে স্কুল খুলে যাবে। দু তিন দিন ধরে আমার ফোনটাতে মানে একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে আমি কাউকে ফোন করলে সে আমার কথা শুনতে পাচ্ছে না। তো ফোনটাই সারানোর জন্য বেরিয়েছি। আর আজকের ওয়েদার দেখো কীরকম, একবার মেঘ হচ্ছে একবার রোদ হচ্ছে, মেঘের অবস্থাও খারাপ। শুনছি খবরে আজকে নাকি ওই ঝড় বৃষ্টি হবে। তো চলো ফোনটা আগে সারাই, ফোনটা সারানোর দরকার আছে, ফোনটার স্পিকারের প্রবলেম হচ্ছে কিছু একটা। আর আমি আর আলো বেরিয়েছি। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, কি কি করছি না করছি অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে।
মেঘটা যদিটা উঠেছে শরীরে বৃষ্টি।
মোবাইলটা সারিয়ে এনে যখন বাড়ি ফিরেছিলাম তখন অনেকটা কিন্তু বেলা গড়িয়ে গেছিলো। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে একটু শুতে পারিনি, সঙ্গে সঙ্গেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। কিভাবে মেঘ করে এসছে দেখো, এখন ওই ঘড়িতে দেড়টা থেকে দুটো দুটো বাজে। তো এইরকম সময় থেকেই কিন্তু ওয়েদার একদম চেঞ্জ, প্রচুর মেঘ করে বৃষ্টি নেমে এলো। সব থেকে খারাপ ব্যাপার এটাই, বাবা কালকেরই হচ্ছে ঘাস মারা বীজ দিয়েছিল। তো ঘাস মারা বীজ দেওয়ার পরে একটু রোদ হলে তবে কিন্তু এই ঘাসগুলো চুঁয়ে যাবে, তারপরে কিন্তু লোক লাগিয়ে এই ঘাসগুলো তোলা হবে, এরকম ভাবনা চিন্তা মানে করে রেখেছিলাম আমরা। তবে এইভাবে যে বৃষ্টি হবে, যদিও খবরে বলছিল বৃষ্টি হবে, তবে বাবা না ঠিক বুঝতে পারেনি। বাবা ঘাস মারা বীজ দিয়েও ফেলেছে, আর এদিকে কিন্তু বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, যতটা ঘাস মানে এ হয়ে গেছে, মরে গেছে, তাও কিন্তু এই বৃষ্টিতে আবারও ঘাস গজিয়ে যেতে পারে। যাই হোক, কী করা যাবে আর। তো তারপর বিকেল গড়িয়ে সন্ধে হলো, আর আমি কিন্তু এই বৃষ্টি হচ্ছে দেখে, ওয়েদার একটু বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে দেখে আমি কিন্তু বাজারে বাজার করতে চলে গেছিলাম। এসে দেখলাম মা কী সব বানাচ্ছে। তো এইগুলো হচ্ছে পাঁচটা রুটি একসঙ্গে দেখতে পাচ্ছ, তবে এগুলো হচ্ছে ময়দার রুটি। এগুলো মা আলু দিয়ে মানে ভেতরে আলু দিয়ে ম্যারিনেট করেছে, তবে খুবই পাতলা পাতলা করে অনেকগুলো বেলেছে। তো মাকে আমি যদি বাড়ি থাকতাম অবশ্যই কিন্তু প্রথম থেকে কিভাবে আটা মেখেছে বা কি তৈরি করছিল অবশ্যই তোমাদেরকে বলতে পারতাম। তবে যেহেতু মা আগে থেকেই করে ফেলেছে সেই জন্য তোমাদেরকে সেইভাবে দেখাতে পারলাম না। তবে পরে কখনো সম্ভব হলে আমি অবশ্যই মায়ের এই রেসিপিটা দেখাবো। তো মা এই রুটিগুলো পাঁচটা একসঙ্গেই কিন্তু পরোটার মতো করছে, একসঙ্গে সেঁকে নিয়ে কিন্তু এগুলো তেল দিয়ে পাতলা পাতলা করে ভেজে নেবে। মানে পাঁচটা রুটি একই সঙ্গে সেঁকছে, সেঁকার পরে মানে তেল দিলে কিন্তু অল্প অল্প, মানে তেল ওপরে দিলে একটা একটা করে এইরকম পাতলা পাতলা করে ছেড়ে আসবে। তো বাবা আর আমি যখন বাজার করে আসলাম তখন দেখলাম মা অলরেডি কিন্তু পরোটা রেডি হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে দেখতে পাচ্ছ এইরকমভাবে দুপাশটা সেঁকা হয়ে গেলে একটু একটু তেল দিলে কিন্তু এগুলো একটা একটা করে পাতলা পাতলা পরোটা হয়ে যাবে। তো মা অর্ধেক করেছে, তারপরে আমি করছি। আর এই দেখো পরোটাগুলো কিন্তু একেবারে রেডি, আর খুব পাতলা পাতলা একটু পরোটা হয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আজকে কিন্তু মা পরোটা বানিয়েছে। এগুলো আবার আলুর পুরও দিয়েছে, আলুর পুর যে দিয়েছে বোঝাও যাচ্ছে না, এতটাই পাতলা পাতলা হয়েছে। যাই হোক, পরোটা তো আমার রেডি। তো আমি কিন্তু বাজারে আজকে গেছিলাম মাংস আনতে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে একটু চিকেন খাবো সেইভাবে মানে বাজারে গেছিলাম মাংস আনতে। তবে বাজারে যখন যাই দেখলাম লোকজন কম, দোকানপাটও তেমন বন্ধ হয়ে এসছে, আর চিকেন কিন্তু কোনো দোকানেই সেইভাবে পাচ্ছিলাম না। একটা দোকানে গিয়ে দেখলাম যে সাড়ে তিনশো মতো চিকেন ছিল, তো সেই চিকেনটাই কিনে নিয়ে চলে আসলাম। অল্প মাংস, একটু আলু দিয়ে দিয়েছি, আমাদের পাঁচজনের হয়ে যাবে। আমরা রাতে তেমন একটা অত খেতেও পারবো না, সেই জন্য একদম দেখো অল্প চিকেন আর সঙ্গে আলু দিয়ে দিয়েছি। আর একদম কম উপকরণে, বেশি মশলাও দেইনি, রাত্রেবেলা পরোটার সাথে খাবো সেই জন্য অল্প উপকরণ, মানে মশলা খুবই কম দিয়ে আজকে চিকেনটা বানাচ্ছি। এই বর্ষাতে পরোটা এরকম পাতলা পাতলা পরোটা আর সঙ্গে চিকেন বেশ জমে যাবে। আমরা তো সবাই মানে বেশিরভাগ এরকম খেতে বেশ ভালোই বাসি, তবে বাবা মার বয়স হয়েছে সেই জন্য বাবা মা বেশি পরোটা খাবে না, মুড়ি বা ভাত, জল ঢালা ভাত রয়েছে এই বর্ষার সময়, মানে মুড়ি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। যাই হোক, আমার কিন্তু কথা বলতে বলতে এই দেখো একদম সিম্পল মাংসর ঝোলও রেডি আর পরোটাও রেডি। তো এই হচ্ছে আজকের রাতের মেনু। তো আজকে ব্লগটা এতটাই, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।